আমি আমার সন্তানদের দিকে তাকিয়ে হলেও আমি সংসার করতে চাইছি তার সাথে। কিন্তু এই যে ফেসবুকের বা প্ল্যাটফর্মে যে ভিডিওগুলা সে ছাড়তেছে, এগুলো দেখলে নিজের কাছেও কষ্ট লাগে। মনে হয় আমি আমি কি ভুল মানুষকে পছন্দ করে বিয়ে করছি, বা আমি ভুল মানুষের পিছে কি এতগুলা সময় নষ্ট করছি।
আমার দুইটা সন্তানের দিকে চাই, আমি বারবার তার সুযোগ দিছি। ওর যা আমি দেখছি শুনছি এটা কোনো পুরুষ মেনে নিব না। আমি আমার ফ্যামিলি এগেনস্টে যাইয়া তারে আমি গাড়ি কিনে দিছি, তারে আমি ফ্ল্যাট কিনে দিছি, আমার নামে একটা কিচ্ছু নাই।
তার সাথে পরিচিত হয়েছে দুই হাজার তেরো সনে, সেটা হলো আমার খালামণির বিয়েতে। ওইখানে যে আমাকে আর কি প্রস্তাব দিছে, প্রস্তাব দেওয়ার পরে আমি তাকে মানা করে দিছিলাম এবং তাকে আমি এমন কিছু কথা বলছি যার জন্য সে মাইন্ড করছে। আমি তাকে বলছিলাম, ব্রাহ্মণ হয়ে কেন চাঁদে হাত দিতে আসো, ছ্যাঁকা খাবে, আমি এরকম একটা কথা তাকে আমি বলছিলাম। তো এরপর আমার কাছে এই কথাটা বলার কারণে আমার নিজের কাছে অনেক গিল্টি ফিল হইতেছে, আমি কেন এই কথাটা তাকে বলছি। এর জন্য আর কি আমি তার নাম্বারটা যেভাবে হোক না কেন খুঁজে বের করে, মানে মানুষের কারো মাধ্যমে নিয়ে আমি তাকে সরি বলার জন্য আর কি কল দিছিলাম। তো তার সাথে কথা বলতে বলতে ফ্রি হয়ে গেছি আর কি। তো প্রথম ফ্রেন্ড ছিলাম, ফ্রেন্ডের মতো কথাবার্তা বলছি। এরপর আমাদের মধ্যে যাই হোক একটা সম্পর্কের মধ্যে জড়িয়ে গেছি আমরা দুইজনেই। দুজনের মধ্যে সম্পর্কের মধ্যে জড়িয়ে যাওয়ার পরে পারিবারিক ভাবে চেষ্টা করেছিল প্রেমিক আর কি আমার মাকে কল দিয়েছে। কল দেওয়ার পরে আমার বাবা মা, আমার মা আহ, বলছে না, কখনো সম্ভব না, বলছে এখন আমার মেয়েকে আমি বিয়ে দিব না, এটা আর কি বলে দিছে, জানিয়ে দিছে এতটুকু আর কি। পরে আমরা দুই হাজার ষোলো সনে পালিয়ে বিয়ে করছি। সে আমাকে নিয়ে প্রথম অবস্থায় কক্সবাজার চলে গেছে। তো পালিয়ে যাওয়ার পর আমার বাবা মা আমাকে অনেক খুঁজতেছে। তারা কি করছে যে থানার মধ্যে মামলা করে দিছে। যখন বুঝতে পারে বা কিছু কিছু হালকা পাতলা বুঝতে পারে, মানে আমার মা বলতেছে হয়তো বা ওই ছেলের সাথে গেছে, না হলে এখন কোথায়, কারণ আমার প্রেমিক তো একবার ফোন দিয়েছিল। তারপর তার নামে মামলা করে দিছে, পুরা ফ্যামিলির নামে, ওর বাবার নামে, ওর দুলাভাইয়ের নামে, ওর নামে, সবার নামে আর কি মামলা করে দিছে। মামলা করে দিছে। এখন ওদের পুলিশ খুঁজে বেড়াইতেছে ওদেরকে ধরার জন্য আর কি। তো আমরা তো এগুলো আর জানি না কি আসলে বিষয়, কি মামলা হইছে বা কি মামলা মোকদ্দমা, এগুলোর ব্যাপারে আমরা কিছু জানতাম না। আমরা কক্সবাজার তখন একদিন, হ্যাঁ ওই রাত্রেবেলা একদিনই থাকছি, থাকার পরে চলে আসছি কোথায়, কুমিল্লা। কুমিল্লা ওর খালার বাড়িতে ওইখানে গিয়েছিলাম আর কি। ওইখানে যাওয়ার পর শুনতে পারলাম আমার বাবা মা মামলা করছে। তো এরপর ফোন ট্র্যাকিং এর মাধ্যমে, ওর দুলাভাইয়ের ফোন ট্র্যাকিং এর মাধ্যমে ওর দুলাভাইকে ধরে ফেলছে। এরপর বাধ্য করছে যেন আমি আসি, পুলিশ এরকম বাধ্য করছে ওরে। তো এরপর আমি বলছি, আমি ওদেরকে বলছি, আমি বলছি থাক আমি যাই, সমস্যা নেই, আমি যাই, আমার বাবা মাকে বুঝায় আমি দেখি কিছু করতে পারি কিনা। আমি সরাসরি এসে থানায় সিলেন্ডার করেছি। তখন তো আমার এজ কম, তো এরকম করে আমার কথায় ফাঁদে ফেলেছে, তো তুমি যদি ছেলেকে ভালোবাসো তোমার একা কেন এই থানার মধ্যে পাঠাইছে?
তুমি দেখি ছেলে তুমি ফোন দাও, ফোন দিলে ছেলে আসে কিনা। পরে আমি ওকে ফোন দিয়ে এটাই বলছি, আমি বলছি আমাকে যদি তুমি ভালোবেসে থাকো তাহলে অবশ্যই আসবা, যত কিছু হোক তুমি আসবা, যদি না আসো তাইলে আমার তোমার সাথে কোনো সম্পর্ক নেই। তারপর সে ঠিকই থার্টি মিনিটের মধ্যে, আমি তাকে সময় দিচ্ছি থার্টি মিনিট, সে থার্টি মিনিটের মধ্যে সে থানায় এসে সিলিন্ডার করে। তো ওকে গ্রেপ্তার করে ফেলে, আর ওর দুলাভাই আর ওর বাবাকে ছেড়ে দেয়। সে আমাকে জোর জবরদস্ত ভাবে সে আমাকে নিয়ে চলে গেছে এরকম কিছু বললে যে আমার এটা মিউচুয়াল হয়ে যাবে বা ঠিক হয়ে যাবে, এরকম কিছু বলার জন্য আর কি আমাকে শিখিয়ে দেওয়া হয়েছে। আমিও ঠিক সেরকম ভাবেই বলছি, কিন্তু আমি বুঝতে পারিনি। আমার বাবা মা আমাকে যা শিখিয়ে দেওয়া হয়েছে আমি তাই বলছি। বলার পরে সে যে জেলে চলে গেছে এগুলো আমি কিছুই জানি না। কিন্তু আমি আর ও যখন আমাদের বিয়ের তখন আমরা বলছিলাম জানি না আমরা দুজন কোন দিকে কোথায় যাব ঠিক নাই, কিন্তু চোদ্দই ফেব্রুয়ারির দিন ভালোবাসা দিবসের দিন যাই হোক না কেন তুমি আমাকে রাত্রে তেরো তারিখে আমাকে ফোন দিবা। সে বলছে আচ্ছা ঠিক আছে, যেভাবে হোক তোমার ফোন দিব। কিন্তু সে তো আছে জেলের মধ্যে, সে আমাকে কিভাবে ফোন দিবে? আমি তো আমার মার মোবাইল লুকিয়ে নিয়ে আমি ফোন দিছি অনেকবার করে ওনাকে। ফোন দেওয়ার পর খালি বলে বন্ধ আছে বন্ধ আছে। আমি যখন চার পাঁচ দিন যাবত ওনাকে আর কি ফোন দিয়ে পাচ্ছিলাম না আমার হাজবেন্ডকে, তখন ওনার আমার হাজবেন্ডের নাম্বারে কল দেওয়ার পর তার বোন রিসিভ করছে ফোনটা। তারপর তার কাছ থেকে আমি পুরা ব্যাপারটা জানতে পারি, সে যে জেলখানার মধ্যে আছে। আমি তারপর পুরা ব্যাপারটা আর কি জানতে পারি। আমার ফ্যামিলির সাথে আমি অনেক রাগারাগি করি, এ ব্যাপার নিয়ে অনেক ঝগড়াঝাটি হয়। তারপর আমার বাবা মাকে যেমনই হোক বুঝায়া সবার সাথে মিউচুয়াল করে আমি তাকে জেলখানা থেকে বের করি। ছিচল্লিশ দিন পর সে জেল থেকে আর কি বের হতে পারে। তো এরপর আমরা আমার বাবা মাকে নিয়ে সুন্দর করে এটা আপোষ করে এরপর এটা সুন্দর করে মামলা এটা শেষ করি। আমার বাবা মাই খরচ দেয়, খরচ দেওয়ার পর এটা মামলা সুন্দর করে কিভাবে শেষ করা যায় তখন শেষ করে দিই এটা আর কি। আমার বাবা মা তাকে শর্ত দিছে যে আমাকে যদি নিতে হয়, তারা কারণ ভাবতেছে, কারণ তাদের তার বোন জামাই এরপর সে বা তাকে জেল খাটাইছে, যদি আমাকে নিয়ে কোনো কষ্ট দেয় বা কোনো কিছু করে, তো শর্ত দেয় যে এটাই আমাকে তার বাড়ির মানে তার বাড়িটা আমার নামে লিখে দিতে হবে, এরকম কিছু আর কি শর্ত দেয়। তো সে সেই শর্ত রেখেছে, সে তার বাড়ি আমার নামে লিখে দিয়ে তারপর আমাকে এখান থেকে নিচ্ছে। সে সে শর্ত রাখছে। কিন্তু আমি তাকে এটাই বুঝাইছি, আমি বলছি তুমি তো আমাকে জানো আমি তোমাকে ভালোবাসি কতটুকু, তা আমি যেই সাথে সাথে তোমাদের বাড়ি তোমাদের নামে করে দিব, তোমরা যখনই বলবো আমার কোনো সমস্যা নেই। এরপর তারপরে তো আমাদের অনুষ্ঠান হয়, তার ফ্যামিলি সবাই আসে, আমার ফ্যামিলি তেমন কেউই থাকে না, শুধু আমার বাবা মা। তখন আমাকে একটু তুলিয়ে দিয়েছে আর কি তাদের কাছে। তো আমি তাদের সাথে চলে যাই, আমার হাজবেন্ডের বাসায় আমি চলে যাই আর কি। তো চলে যাওয়ার পরে ওইখানে থাকি অনেক দিন যাবত। দুই হাজার উনিশ সালে আমার বাচ্চা কনসেপ্ট করি আমি একটা। তো তখন আমার হাসব্যান্ডের সাথে তখন আমার তীব্র ঝগড়া হয়। আমি পড়াশোনা করি আরকি। তো আমার হাসব্যান্ড পড়াশোনা করি এগুলো পছন্দ করে না। এই সেই তার অনেক রকমের ভালো লাগে না, বন্ধু-বান্ধব চলাফেরা যেটাই হোক না কেন। তো সে আমাকে না করছে পড়াশোনা করার, কিন্তু আমার একটাই জেদ, আমি পড়াশোনা করব যত কিছু হয়ে যাক। তো সে তখন আমার সাথে প্রচন্ড পরিমাণে রাগারাগি। তো সে আমার উপর হাত তুলে মারধর করে এই প্রেগন্যান্ট অবস্থায়। তো আমি এগুলা মানতে পারি না। আমি রাগারাগি করে, কারণ আমি তাকে ভালোবেসে বিয়ে করছি। সে এগুলা করলে তো আমার ভালো লাগবে না। তারপর আমি তার সাথে রাগ করে আমি চলে আসছি। আমি চলে আসছি আমার বাপের বাড়িতে। এরপর অনেক রাগারাগি হয়, অনেক কথাবার্তা হয়। এরপর আমি কি করি, তাকে ডিভোর্স দিয়ে দিই। এটা হলো দুই হাজার উনিশ সালে। তাকে ডিভোর্স করে দেই, প্লাস আমার বাচ্চাটা আরকি, মানে বাচ্চাটা ছিল এগারো সপ্তাহের মতো। তো আমি মেডিসিন খাওয়ার পরে আমার নিজের ইচ্ছা আরকি, আমি মেডিসিন খাওয়ার পরে আমার বাচ্চাটা আরকি নষ্ট হয়ে যায়। কারণ তার সাথে আমার কোনো রিলেশন নাই। সেই জন্য আরকি আমার বাচ্চাটা আরকি নষ্ট হয়ে যায়। এরপর আমি আমার বাবা-মাকে নিয়ে, তখন ঈদ ছিল। ঈদের পরে আমরা গেছিলাম কক্সবাজার ঘুরতে। সেখানে সেও গিয়েছিল। গিয়ে যে যাওয়ার পরে সে আমাকে ওইখানে যেয়ে অনেকভাবে বুঝায়। সে আমাকে অনেক বুঝায়, বুঝানোর পর সে আমাকে বলতেছে যা হইছে ভুল হইছে। আমার কখনো এরকম হবে না। এরপর দুজনের মধ্যে কথা মিল হওয়ার পরে এরপর আমার বাবা-মা আমার সাথে ওইখান থেকে অনেক ঝগড়াঝাটি করার পরে ওইখান থেকে কক্সবাজার থেকে আমার বাবা-মা ঢাকা আমার বাবা-মা ঢাকা ব্যাক করে। আর আমি আমার হাসব্যান্ডের সাথে কক্সবাজার থেকে যাই আরকি। ডিভোর্সের পর উইথড্র হয়ে গেছে। তিন মাসের মধ্যে ডিভোর্স উইথড্র হয়ে গেছে। তারপর আমি আমার হাসব্যান্ডের বাসায় চলে যাই ওইখান থেকে, কক্সবাজার থেকে। তো ওদের বাসায় যাওয়ার পরে আম অনেকদিনই থাকি। আমার বাবা-মা অনেক রাগ করে আছে, আমার সাথে যোগাযোগ করে না, কথা বলে না, কিচ্ছু করে না। তো এর মধ্যে কি করতো, এর মধ্যে তার বোন জামাই, বোন জামাই আমাকে অনেক ডিস্টার্ব করতো। ছোট বোন জামাইটা অনেক ডিস্টার্ব করতো। ও আমাকে যখন নিছে তখনই ওর বাবা-মার সাথে কথা দিছে। বলছে ওরে নিয়ে যদি কোনো ঝামেলা হয় বা কোনো ঝগড়া হয় তাইলে আমি এই বাসায় থাকবো না, ওরে নিয়ে আমি আলাদা চইলা যাবো। তো আমার নিয়ে ও কাঞ্চন আলাদা চলে গেছে ওইখানে। তার পরিবার ফেলে দিয়ে রেখে আমরা আলাদাভাবে সংসার করি। সংসার করার পরে ওইখানে চার পাঁচ আ জি ছয় সাত দিনের মতো ওইখানে থাকছি। থাকার পরে আস্তে, আস্তে আমার বাবা-মার সাথে আমি টুকটাক যোগাযোগ করি। যোগাযোগ করতে, করতে সুন্দর করে আবার সংসার করতেছি। ভালো আমাদের জীবনযাপন চলতেছে। এরপর আমার বড় ছেলে দুই হাজার একুশ সনে হয়। আমার ছেলেকে নিয়ে অনেক সুন্দরই আমাদের জীবনযাপন সুন্দরই কাটতেছিল। আমরা ভালোই চলতেছিলাম, আমাদের সবই ঠিক ছিল। এরপর আবার আমার আরেকটা ছেলে হয়। আমার দুই টা ছেলে। এরপর এর মধ্যে আমাদের হাসব্যান্ড ওয়াইফ এর মধ্যে অনেক ঝগড়া বা অনেক কিছু শুরু হয়ে যায় আমার পড়াশোনা নিয়ে। আমার একটা ফ্রেন্ড ছিল, আমাদের আমি ভার্সিটিতে পড়াশোনা করি। আমার ফ্রেন্ড ছিল, অনেকেই ছেলে বন্ধু, মেয়ে বন্ধুর অভাব নাই। তো আমার ছেলে বন্ধু, তার সাথে কথা বলতাম। সে আমাকে, আমি তার কাছ থেকে, আমি এমনি ভার্সিটিতে বেশি একটা যাইতাম না। তার থেকে সাজেশন নিতাম, পড়াশোনা এই আরকি টোটাল।
তার সাথে কথা বলতে বলতে কি হয়েছে, আমার হাজবেন্ড আমার এই বলতে পারি না আমাদের মধ্যে মানে বিয়ে শাদী হয়েছে বা যাই হোক এত বছর হয়ে গেছে আমাদের মধ্যে সংসার জীবনে, কিন্তু সে আমাকে না মাঝে সাঝে মাঝে সাঝে না প্রায়ই অনেক বাজে বাজে ভাবে কথা বলতো বা অনেক খারাপ ভাবে কথা বলতো, মানে অনেক রকমের অপমানজনিত কথা বলতো, কিন্তু আমি এগুলো মানতে পারতাম না। আমার কথা হলো আমি তাকে ভালোবেসে বিয়ে করছি, সে আমাকে সম্মান করবে, আমাকে রেসপেক্ট করবে বা ভালোবাসবে, সে আমাকে তো এরকম গালমন্দ বা বাজে কথা কখনো বলতে পারে না, তাই না? কিন্তু সে আমাকে অনেক কিছু বলতো। ভার্সিটিতে আর কি অনেক বন্ধু বান্ধব এই সে সেগুলা মাইন্ড নিতে পারে না। সে আমার বলতেছে পড়াশোনা বন্ধ করে দেবে সে, কিন্তু আমি তো আমার পড়াশোনা টোটালি আমি বন্ধ করব না, কারণ আমি আমার পড়াশোনার আমি শেষ পর্যায়ে চলে আসতেছি। আর আমি বলছি না আমি পড়াশোনা বন্ধ করবো না, সে আমার পড়াশোনা করতে দিবে না, অনেক ঝামেলা অনেক কিছু চলতেছে। তো আমার আমার হাজবেন্ড যখন আমার সাথে খারাপ ব্যবহার করতো বা আমাকে টাইম দিত না বা উল্টাপাল্টা কথা বলতো, তখন আমার ফ্রেন্ডের সাথে টুকটাক কথা বলতে বলতে দুজনের মধ্যে একটু ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়। তো আমরা কথাবার্তা বলতাম আর কি এই। তো কথাবার্তা বলার মধ্যে তার সাথে just normal hi hello relation বা এরকমই মানে নর্মাল আর কি ছিল। তার সাথে হালকা সে আমাকে যে পছন্দ করতো সেটা আমি বুঝতে পারতাম না বা আমি জানতাম না, কিন্তু তার সাথে কথা বলতে বলতে জাস্ট ভালো লাগে এরকম একটা ইয়ে হয়ে গেছে। কিন্তু আমার হাজবেন্ড এগুলো মানতে পারতো না বা যেরকম সে আমাকে অনেক রকমের অনেক রকমের কথা বলছে, যে আমার বলতেছে তুমি আহ বলো তুমি ছেলের সাথে এটা করছো এটা করছো, কিন্তু আমি তার সাথে রাগ করে আমিও আমার কথা হলো আমার তখন আমার হাজবেন্ডের সাথে অনেক রাগ ছিল, কারণ আমার হাজবেন্ড আমাকে এরকম কটু কথা বলে বা অনেক কিছু অপমান করে, আমার এগুলো একদম মানতে পারতাম না আমি। আমারও কেন জানি মনে হইতেছে আমি তার কাছ থেকে দূরে থাকলেই ভালো, আমার কাছে এরকম মনে হইতো। তো সে আমার যখন বলতেছিল আমি বলছি হ্যাঁ আমি এটা করছি সেটা করছি এই ছেলের সাথে, কি সমস্যা তোমার, তোমার ছাইড়া দিবা ছাইড়া দিলে ছাইড়া দাও। আমিও তার সাথে বিরক্ত হয়ে গেছিলাম আর কি, যখন সে আমার এগুলো বলতো আমি এগুলো আর মাইনে নিতে পারতেছিলাম না। আমার হাজবেন্ডের সাথে আমার অনেক ঝগড়া চলতেছে, এখনো ঝগড়া ঝগড়া চলতেছে। এর মধ্যে আমার হাজবেন্ডের সাথে আমার আমাকে সে ফেসবুক প্ল্যাটফর্মে অনেক আমার মান ইজ্জত নিয়ে অনেক কিছু নিয়ে সে অনেক ইয়ে করছে, অপবাদ দিছে, অনেক কিছু লিখছে। যাই হোক সে লিখছে, লেখার পরে আমার বাচ্চাদের নিয়ে আমি তারপরেও আমার হাজবেন্ডের কাছে আমি নিজের ইচ্ছায় গেছি। যাওয়ার পরে সে আমাকে প্রতিবারের মতোই সে আমাকে মারধর করতেছে, প্রতিবারই সে একই জিনিস আমার উপর চাপাই দিয়ে সে আমাকে মারধর করতেছে। কিন্তু আমি আমার হাজবেন্ডের সাথে আমি আমার যতটুকু আমার চেষ্টা আমার বাচ্চাদের নিয়ে আমি সংসার করতে চাইছি। আমি চাইছি এখনো আমি আমার বাচ্চাদের নিয়ে আমার বাচ্চাদের মুখের দিকে তাকায় আমি সংসার করতে চাই। আমি এখন আছি আপাতত আমার বাপের বাড়িতে। আমার বাচ্চাগুলো এখন আমার কাছে। আমি আমার বাচ্চাদের নিয়ে, তার বাবা অসুস্থ ছিল, আমি তাদের বাড়িতে ছিলাম, সে আমাকে মারছে, মারার পরে আমি ওইখান থেকে পালিয়ে আমার বাচ্চাদেরকে নিয়ে আমি ওইখান থেকে পালিয়ে আমি আইসা পড়ি। কিন্তু আমি ওইখান থেকে আসার পরে সে আমার নামে অপবাদ দিছে ফেসবুকে ভিডিও করে যে আমি তার বাড়ির থেকে স্বর্ণ গয়না তার মাকে নিয়ে টিভি চ্যানেলে অনেক জায়গায় ফেসবুকে এগুলো তো অপবাদ দিছে। আমি তার বাড়ি থেকে স্বর্ণ, গয়না, টাকা পয়সা, তার পাঁচ লক্ষ টাকা এগুলো নিয়ে আমি বলে ওইখান থেকে পালাই আইসা পড়ছি। তার গাড়ির ডকুমেন্ট, অনেক কাগজপত্র এগুলো নিয়ে বলে আমি তার বাড়ি থেকে পালাই আইসা পড়ছি। কিন্তু আসলে আমি এগুলা কোনো কিছুই তার বাড়ি থেকে নিয়ে আসি নাই। সে আমার সাথে যোগাযোগ করে নাই, সে আমার সাথে যোগাযোগ, কিন্তু আমি তার সাথে নিজের ইচ্ছাতে যোগাযোগ করছি। যোগাযোগ করে আমি তাকে এটাই বলছি, আমি তোমার বাড়ি থেকে এগুলো কোনো কিছু করি নাই। আমি আমি সত্যি কথা বলতে আমি আমার হাজবেন্ডকে নিয়ে আমি সুন্দর মতো সংসার করতে চাইছি, ঠিক আছে? আমার হাজবেন্ড আমার নামে এত কিছু ফেসবুকে এত অপবাদ বা এত কিছু, এগুলা দেখার পরে কিন্তু সবারই মন মানসিকতা সবকিছু ভাইঙ্গা যায়। একটা সংসার করার সুন্দর একটা, সে একদিন আমারে বুঝবে, বুঝার পরে সে আমার আয়সা নিয়ে যাক। কারণ আমি এত জীবন আমি নিজে চেষ্টা করে তার সাথে থাইকা গেছি, যাই যত ঝগড়া যাই হোক না কেন, কিন্তু একটা জিনিসের কত ভাল লাগে, সে আমার সাথে এমন অবস্থা করতেছে, তার সাথে থাকাই যেন আমার যেন আমার জীবনের বড় ঝুঁকিপূর্ণ হইতেছে। তার জন্য আমি চাইতেছি আমার বাচ্চাদেরকে নিয়ে আমি আলাদা এখন আপাতত থাকি। সে যখন বুঝতে পারবো আমাদের দূরত্বটা বা আমাদের ইয়াটা, তখন সে আমাদের কাছে চলে আসবো। আমি সত্যি কথা বলতে কি, আমি তার সাথে আজীবন থাকতে চাই, আমি কখনো তার হাত ছাড়তে চাই না। কিন্তু সে কেন এমন করতেছে আমি নিজেও জানি না। সে এরকম ছিল না, কখনো এরকম ছিল না সে। আমি আমি যদি আমি আমার সাথে যা করছে, আমি যদি এগুলো মানে ভুলেও যাইতে চাই বা আমি যদি এগুলো মনেও রাখতে চাই, আমার সন্তানের মুখে দিকে তাকাইলে আমি এগুলা মনে রাখতে পারি না। আমার সাথে সে যা করছে, আমি আমার সন্তানদের দিকে তাকিয়ে হলেও আমি সংসার করতে চাইছি তার সাথে। কিন্তু এই যে ফেসবুকের বা প্ল্যাটফর্মে যে ভিডিওগুলো সে ছাড়তেছে, এগুলো দেখলে নিজের কাছেও কষ্ট লাগে, মনে হয় আমি আমি কি ভুল মানুষকে পছন্দ করে বিয়ে করছি বা আমি ভুল মানুষের পিছে কি এতগুলা সময় নষ্ট করছি। তার উদ্দেশ্যে তাকে এটাই বলার, সে যা করছে অনেক ভালো করছে, সে যেন ভালো থাকে এগুলা করার পরেও।
ওই দিন কোনো ঘটনাই হয় নাই ভাই। আমি হাসপাতালে আমার বাবার নিয়ে হাসপাতালে যাওয়ার আগে একসাথে বসে সবাই দুষ্টামি করলাম, দুই বাচ্চার সাথে ওর সাথে দুষ্টামি মুষ্টামি করলাম। তো ও বলছে বাইরে যেয়ে খাইবো। আমি তো দেখো আজকে যে গেলে কিভাবে, হ্যাঁ যা যা আব্বু আমার বাসায় হাসপাতালে আয় নাই, তো কালকেই খাইবো তুমি, এটা বলে চলে গেছি। কিন্তু সে ওইখানে যা লাইভে এসে কি বললো যে আমি ওর পরনে তো আটকে রাখি। আচ্ছা আটকে রাখলে ভাই সে গেল কিভাবে? ওরা গেছে, ওর হাতে ব্যাগ ছিল, ফোন বন্ধ করে ফেলছিল। তার আমি শুনেন, আমি যখন বাসায় আসছি গেট খোলা, আইসা পরে দেখে দেখি কেউ নাই। তারপর আমি ওর ফোন দিলাম, ফোন বন্ধ। তারপরে আমি ভাবছি যে ছাদের মধ্যে গেছে। আমার কথা তো ভালো, এমন তো কোনো নাই। আমি বলি, কোথায় যাবো এখন, তোর লগে ঝগড়া নাই, কাজ নাই, কি নিয়ে গেল, কোন একটা বিষয় আছে না, না কোথাও গেছে রেস্টুরেন্টে খাইতে গেছে। পরে ঘরে আয়া তো চাই দি ব্যাগ ট্যাগ কোনো কিছু বা আছে আলমারি টালমারি যা আছে কোনো কিছুই নেই, মানে পুরা খালি। বাসা থেকে আমার টাকা ছিল বিদেশে আর স্বর্ণ ছিল। সে আমার ফোন দিছে, গতকালকে ফোন দিছে, আজকে একটু আগে ফোন দিছে, একটু আগে ফোন দিছে আমার। তারপরও সে স্বীকার করে না তার কি করতেছে না করতেছে, আমি নাকি ওরে সন্দেহ করি। ভাইয়া আসলে আমার কাছে তো কোনো প্রুফ না থাকলে তো আর আমি এতটুকু যাই নাই, হতে পারে না।
মানে আপনার কাছে পর্যাপ্ত প্রমাণ আছে যে সে অনৈতিক সম্পর্কের সাথে জড়িত।
অবশ্যই আছে, অবশ্যই আছে। এটা রিলেশনটা আজকে প্রায় এক বছর উপরে হয়, পাঁচই আগস্টের আগে থেকে ঘটনা। অনেকে অনেক ছবি পাঠাইতেছে যে আরে বিয়ে প্রিপারেশন নিতেছে, এক দুজনে ঘুরতেছে ঘাটতেছে, আর মানে সহজে এর প্রতি একটু দুর্বল হয়ে গেছে। আমি সুযোগ বারবার তাকে দিছি, আমার দুইটা সন্তানের দিকে চাই আমি বারবার তার সুযোগ দিছি। আমি কইছি তুমি ধোকা খাইবা, যাইও না। ওর যা আমি দেখছি শুনছি এটা কোনো পুরুষ মেনে নিব না। আমি আমার ফ্যামিলি এগেনস্টে যাইয়া কোনো কিছুর বিনিময় না, তারে আমি গাড়ি কিনে দিছি, তারে আমি ফ্ল্যাট কিনে দিছি, আমার নামে একটা কিচ্ছু নাই।
আপনি যে ফ্ল্যাট, গাড়ি কিনেছেন এগুলো কি সব আপনার স্ত্রীর নামে?
হ্যাঁ ভাই, হ্যাঁ আমি কিছু দেখে বিয়ের প্রথমে আমাকে কি ধোকা দিছে, আমার বলছে তুমি যদি আমার ভালোবাসো তার প্রমাণ দিতে হবে, তুমি থানাতে আসো, স্যালেন্ডার করতে হবে। তো স্যালেন্ডার করছি, পরে তিনটা মামলা দিয়ে আমার ছেড়ে দিছে। পরে আমি ওনার ফোন দিছি, আমি তো আম্মু আমার তো করে নিয়ে যেতেছে গা, বাসা যেয়ে ফোন দিয়ে বাসা যেতে ওরে আর বুঝতেই দেয় নাই। পরে এক সপ্তাহ পরে ও শুনতে পারছে, যাক ওরে বের করছে। বের করার সময় ওরে দুই ডিসিম জায়গা বাসা আমাদের বাড়ির দুই ডিসিম দিলে তারপর আমি ওরে বিয়ে করতে পারবো।